ছোট্ট এই দুরুদটি যদি আপনি মাত্র একবার পাঠ করেন, তাহলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় অনবরত নেকি শুধু লিখতেই থাকবে, লিখতেই থাকবে। কিতাবের মধ্যে এসেছে ফেরেশতারা নেকি লিখতে লিখতে ক্লান্ত পর্যন্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি দুরুদ সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমার বিশ্বাস যারা নবীজিকে প্রাণ খুলে মহব্বত করে, ভালোবাসে, তারা এখান থেকে এই দুরুদটি শিখে পরবর্তীতে সব সময় তারা এই দুরুদের আমলটি করবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহ খাতাকে একেবারে মুছে দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুরুদ পাঠ করনেওয়ালা ব্যক্তির মর্যাদাকে দশ গুণ বৃদ্ধি করিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে বেশি বেশি দুরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে ওই ব্যক্তিকে আমার একেবারেই নিকটে থাকার সুযোগ দান করবেন। সুবহানাল্লাহ। তাই আসুন প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা এই মূল্যবান দুরুদটি জেনে নেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, যেই দুরুদটি একবার পাঠ করলে এক হাজার দিন পর্যন্ত আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা আপনার আমল নামায় নাকি শুধু লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সেই দুরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আমি আপনাদেরকে বলবো, যারা দুশ্চিন্তার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, দুনিয়ার জিন্দিগিতে রিজিকের অভাবে ভুগতেছেন, আমি বলবো আপনারা এই দুরুদের আমলটি করে যান। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার জিন্দিগিতে যত কিছুর প্রয়োজন আছে, আপনার যা যা কিছু লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল কিছুর দুশ্চিন্তাকে দূর করে দিবেন, আপনাকে সকল কিছুর পেরেশানি থেকে হেফাজত দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এমনকি পরকালীন জিন্দিগিতে আল্লাহর নবীর সুপারিশ নিয়ে আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে সেই দুরূদটি আবারও বলে দিচ্ছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদটি আপনারা পাঠ করবেন। এরপরে আপনি নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা একেবারে সব থেকে ছোট্ট দুরূদ, একেবারে সহজ একটি দুরূদ আছে, যে দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই দুরূদটিও পাঠ করতে পারেন। তা আসুন আমরা এই দুরূদের আমলটি আমাদের জীবনে এখান থেকেই শুরু করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বেশি বেশি করে আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।